আমি Madhumita Mondal, একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে এসেছি, কেমন? ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, নাহলে তোমরা কেউ বুঝতে পারবে না। হ্যাঁ, একটা কথা বলি তার আগে, তোমরা সবাই কেমন আছো বলো? নিশ্চয়ই আশা করি তোমরা ভালো আছো। হ্যাঁ, ভগবানের আশীর্বাদে তোমরা যেন সবাই ভালো থেকো। তোমরা যদি ভালো থাকো নিশ্চয়ই আমি ভালো থাকবো। তোমরা পাশে আছো বলে আজ আমি ভালো আছি, কেমন? আর একটা কথা বলি, আমি যে এই ভিডিও করি, বুঝতে পারছো তো, এই যে ভিডিও যে শ্যুট করে ক্যামেরাম্যান, তাকে দেখলে তোমরা তো অবাক হয়ে যাবে। আমার তো কেউ নেই সেরকম ধরার মতো, তাকে যদি দেখায় তোমরা সত্যিই অবাক হয়ে যাবে। বেশ, ওকে আমি দেখাচ্ছি, একটু দাঁড়াও, ওয়েট করো। নাম বাবু, নাম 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 বাবু, নাম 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 নাম। আমার ক্যামেরাম্যানকে দেখলে আমি জানো তো কী করি, ওকে সেটিংটা অন করে দিই, বুঝতে পারছো তো? ওকে সব সেটিং অন করে দিই, কেন ও তো বাচ্চা, ও তো পারবে না। ওকে অন করে দিই সব কিছু, দিয়ে ও আমাকে ধরে দেয়, বুঝতে পারছো তো? আর একটা কথা বলি, আমি এই ফার্স্ট ব্লগ ভিডিও করছি, আমি জানি না তোমার সঙ্গে তোমাদের সঙ্গে কেমনভাবে আমি কথা বলছি, মানে আমি কী বলবো, আমি নতুন ভিডিও করছি, নতুন ব্লগ ভিডিও করছি তো আমি জানি না আমার কথাগুলো ঠিক হচ্ছে কিনা, কিছু মনে করো না যদি কোনো কিছু কথা ভুল হয়ে থাকে, প্লিজ সরি তার জন্যে, কেমন? আর আশা করি আবার নতুন ভিডিও নিয়ে আমি আসছি, ব্লগ ভিডিও নিয়ে, আর আমার জীবন কাহিনী তোমাদেরকে শোনাবো, কেমন?